এসএসসি শিক্ষার্থী বন্ধুদের জন্য নিউক্লিয়াসের গঠনটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আর কি। তো এই নিউক্লিয়াসের গঠন চিত্র কিভাবে আঁকবো সহজে সে পদ্ধতিটা তোমরা একটু দেখে নাও। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে তোমরা একটা স্রেফ গোল সার্কেল আঁকবে, বেশ কয়েকবার প্র্যাকটিস করে নেবে যাতে করে চিত্রটা একটু মোটামুটি গোল হয়। আর বারবার কাটা ক্যাম্পাস ব্যবহার করার চাইতে ফ্রি হ্যান্ড রাইটিং এ কিভাবে আঁকা যায় সে পলিসিটা তোমরা একটু দেখবে। দেখো আমি একটা গোল সার্কেল করে নিয়েছি, মোটামুটি একটা গোল হয়ে গেছে। এখন পেন্সিল দিয়ে আঁকলে সুবিধা হয় কলম দিয়ে আঁকানোর চাইতে। এভাবে আমি মাঝে মাঝে একটু করে মিশিয়ে নিচ্ছি, এই যে দেখো মিশিয়ে নিচ্ছি। এখন এই মেশানোর থেকে আমি এইভাবে দাগাই দিলাম, দেখো তুমি একটু ভালো করে লক্ষ্য করো, হ্যাঁ কিভাবে আমি এর ডাবল লেয়ারটা তৈরি করছি, কারণ নিউক্লিয়ার মেমব্রেনটা আসলে হচ্ছে ডাবল লেয়ার দিয়ে তৈরি। হ্যাঁ, এই জন্য আমাদেরকে এইভাবে চিত্রটা আঁকার চেষ্টা করতে হবে। পরীক্ষাতে বারবার এই চিত্রটা আঁকতে হয়, তো একটা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এই জন্য আমি চিত্রটা সহজে আঁকার পলিসি বলে দিচ্ছি। হ্যাঁ, মাঝখানে তোমরা একটা নিউক্লিয়ার ওলাস এঁকে নেবে, আর নিউক্লিয়ার জালিকা বা রেটিকুলাম গুলো তোমরা ইচ্ছে মতো পেঁচায় দেবে, সমস্যা নেই। আচ্ছা, এখন ইন্ডিকেট করার পালা। যখন ইন্ডিকেট করবে, প্রত্যেকটা পার্টস চিহ্নিত করবে, তখন তুমি ডান পাশে একটা হালকা করে দাগ দিয়ে নেবে, হ্যাঁ পেন্সিল দিয়ে। আচ্ছা, দাগ দেওয়ার পর এখন ইন্ডিকেট করবে একটা একটা করে। প্রথমে আমরা দিলাম, হ্যাঁ নিউক্লিয়ার মেমব্রেন দিলাম, দেন নিউক্লিওলাস দিলাম, দেন নিউক্লিয়ার রেটিকুলাম দিলাম, দেন নিউক্লিওপ্লাজম দিলাম, তারপরে সর্বশেষ নিউক্লিয়ার রন্ধ্র দিলাম। হ্যাঁ, এটা দেওয়া হয়ে গেলে এই যে দাগটা তুমি দিয়েছিলে এটা তুমি মিশিয়ে দেবে, এই তো ওকে। এখন প্রত্যেকটা নাম লিখে নেবে, বাস। এখন যে চিত্রটা তুমি এঁকেছো এই চিত্রটার নিচে ক্যাপশন দিতে হবে যে আসলে চিত্রটা কিসের, এই জন্য তোমাকে নিচে লিখে দিতে হবে এটা হচ্ছে কিসের চিত্র, গঠন চিত্র। ব্যাস, এতটুকু লিখে এনাফ। ধন্যবাদ সবাইকে।